আসসালামু আলাইকুম। আজকে হলো আমরা একটি বাইক যদি তেল শেষ হয়ে যায় অথবা স্টার্ট না নেয়, তাহলে একটি বাইক দিয়ে আরেকটি বাইককে কীভাবে ধাক্কায় নেবেন, ধাক্কায় বলতে পা দিয়ে ধাক্কা দিয়ে নিব, এই প্রসেসটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন ধাক্কা দেওয়া শুরু করি। এই যে সিলিন্ডার পাইপের এখানে পাটা লাগায় আপনি আপনার এই বাইকটা আপনার নিজের মতো চালাবেন। এই যে সুন্দরভাবে যাবে, কিন্তু একদম স্মুথলি যাবে। গিয়ারে কি আছে দুয়ে ফেলায় নেই। এই দেখেন, মানে আপনি যদি সেফলি রাইড করতে পারেন পঞ্চাশ ষাটে টাইনে নিতে পারবেন, কোনো মানে প্যারাই হবে না। যে আপনার ওটুক এক্সপিরিয়েন্স থাকে বা নিজের প্রতি কনফিডেন্স থাকে। এই যে আমাদের কিন্তু অলরেডি ছত্রিশ চলে, রাস্তাঘাটে একটু গাড়ি বেশি, যার কারণে ওইরকম চালাচ্ছি না। এফজেডের তেল আছে, তেল দিয়েছিও, কিন্তু স্টার্ট নিচ্ছে না। এখন হলো মানে একটু সার্ভিসিংয়ে নিতে হবে, মেকারের দোকান নিতে হবে, তারপর হয়তো ওইখান থেকে স্টার্ট করতে হবে। এই জন্য মূলত ধাক্কায় নিচ্ছি। আর আমি কিন্তু মানে এটা কাউকে হেল্প করতেছি এরকম না, এটা আমার নিজের কাজ, নিজেই করতেছি। অনেকে হয়তো মনে করতে পারেন যে হেল্প করতেছি কিনা, হেল্প করতেছি না, কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেকজনকে এইভাবে অনেকজনকে অগণিত হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, হেল্প করছি রাস্তাঘাটে। হেল্প করার পর অনেকে আবার ঠান্ডাও খাওয়াইতে চাইছে, ভাই ঠান্ডা খান বা কিছু খান বা কিছু টাকা নেন। তখন আমি বলে দিলাম যে ভাই অন্য কেউ যদি কোনোদিন বিপদে পড়ে আপনি ওনাকে সহযোগিতা করেন এইভাবে, মানে এটা বলে দিতাম সব সময়। এই যে দেখেন প্রসেসটা কিন্তু ওরকম কঠিন না, কিন্তু রিস্ক নিলে আপনার রিস্ক, আপনি একটু সেফলি যান তাহলে সেফলি যেতে পারবেন। এই যে এখন কিন্তু ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তাও কিন্তু সুন্দর করে উঠাইতে পারতেছি আমি ধাক্কায়া। এই যে বিশ একুশ টান আছে, এই যে ঠিক আছে, আর কথা বাড়াবো না, শেষ করে দেবো। এটাই মূলত দেখাইলাম। এই যে দেখেন যে আমার পাটা এখানে, আর আমি আমার বাইক খুবই স্মুথলি রিল্যাক্সে চালাইতেছি। তাও যদি আপনার রিস্ক মনে হয় তাহলে পিছনের যে ইয়াটা থাকে এটার মধ্যে একটা দড়ি বাইঁধে নেবেন, বাইঁধে আপনার সামনে চালা যাবেন, ওটাতে রিস্ক কম হবে। এটাতে আমার কাছে আমি সবসময় এরকম করছি তো, যার কারণে রিস্ক মনে হয় না। চলুন তাহলে আজকে বিদায় নিয়ে নেই, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট, আল্লাহ হাফেজ।